আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি কিভাবে ভোটার লিস্ট ডাউনলোড করতে হয়। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি টাইপ করুন ceowestbengal.nic.in, এই ওয়েবসাইটটি আপনি ভিজিট করুন। যখনই সাইটটি ওপেন হবে আপনি একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে অনেকগুলি অপশান দেখতে পারবেন। এখান থেকে আপনাকে জাস্ট ভোটার কার্ডের লিস্ট ডাউনলোড করার জন্য এই অপশানটিতে যেতে হবে, ইলেকট্রস, এখানে ক্লিক করুন। করা মাত্র আরও একটি পেজ আসবে, যেখানে আরও একটি আপনি অপশান দেখতে পারবেন, যেখানে লেখা থাকবে ডাউনলোড ইলেকটোরাল রোলস, এখানে ক্লিক করুন। যখনই ক্লিক করবেন দেখবেন আরও একটি নতুন উইন্ডো এসছে। এখানে লেখা আছে কিছু নথি, সেগুলিকে একবার ভালো করে পড়ে নেবেন। দেখুন এখানে লেখা আছে স্টেট নেম মানে আপনার রাজ্যের নাম, ডিস্ট্রিক্ট নেম মানে আপনার জেলার নাম। তারপরে দেখুন এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে আপনার নির্বাচনী কেন্দ্রের নাম এখানে দিতে হবে। তো পরপর সমস্তগুলি আমি ফিল করে নিচ্ছি। তা কীভাবে ফিল করবেন দেখে নিন। এখানে স্টেটের নাম, যেহেতু আমরা পশ্চিমবঙ্গ থেকে ডাউনলোড করতে চাইছি সেক্ষেত্রে আমি West Bengal টি চুজ করব এবং আপনি ডিস্ট্রিক্টের নাম, আপনার যে ডিস্ট্রিক্ট সেটি এখান থেকে চুজ করবেন। তো আমি এখান থেকে জাস্ট দেখানোর জন্য এখান থেকে একটি সিলেক্ট করলাম। তারপরে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে এটা আপনার নির্বাচন, আপনি কোন বিধানসভার আন্ডারে পড়ছেন সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো দেখুন আমি এখান থেকে জাস্ট একটিকে সিলেক্ট করলাম শুধু দেখানোর জন্য। এখান থেকে একটি সিলেক্ট করার পরে দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ বলেছে, তো আপনি কোন ল্যাঙ্গুয়েজে দেখতে চান। প্রথমত আছে ইংলিশ এবং বেঙ্গলি। আমি বেঙ্গলিতে দেখতে চাই না, তাই নিচেরটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটু ভালো করে দেখবেন এখানে একটা ক্যাপচা রয়েছে। এই ক্যাপচাটি এখন লাগবে না, পরবর্তী সময় লাগবে। পরবর্তী সময় যখন আপনি ডাউনলোড করতে যাবেন তখন এই ক্যাপচাটি ফিল করে আপনাকে এই বক্সে দিতে হবে। তো নিচে দেখুন এখানে ভোটার লিস্ট দিয়ে দিয়েছে। তো আপনাদের স্কুলের যে নামটি রয়েছে সেটি এখান থেকে বেছে নেবেন। বেছে নেওয়ার পরে সেটিকে ডাউনলোড করতে হবে। তো দেখুন এখানে 20টি পেজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 20টি পেজ রয়েছে। এই 20টি রেকর্ডসে আপনি এক এক করে আপনার স্কুলের নাম নেক্সট করে করে দেখতে পারবেন। তো দেখার জন্য এখানে দেখুন আমি জাস্ট দেখানোর জন্য এখান থেকে একটি স্কুলকে সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আমি ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাইছি। তো এখানে এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট এই যে ডাউনলোড আইকন আছে এখানে আপনি ক্লিক করুন। যখনই ক্লিক করতে চাইবেন এবার দেখুন যে ক্যাপচাটির কথা আমি বলেছিলাম সেই ক্যাপচাটির জন্য এখানে ওয়ার্নিং দিচ্ছে যে আপনি ক্যাপচাটি ফিল করুন। এই ক্যাপচাটি দেখে দেখে আপনি এই নিচের ঘরে বসাবেন, তারপরে ডাউনলোড হবে, তাছাড়া কিন্তু ডাউনলোড এটি হবে না। তো আমি এই ক্যাপচাটি বসিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ক্যাপচাটি ফিল হয়ে যাওয়ার পরে তারপরে আমি এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করব। তো ডাউনলোড আইকনটি একবার বলে দিলাম, তবু আরেকবার বলে দিচ্ছি, এটি হচ্ছে ডাউনলোড আইকন। ক্যাপচাটি ফিল করার পরে এখানে ক্লিক করুন। যখনই ক্লিক করবেন আপনার পিডিএফটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো দেখুন ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেছে। ওপেন করার জন্য বলছে, যখনই আমি ওপেন করব তো দেখুন এখান থেকে ওপেন করার পরে সম্পূর্ণ ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি আপনি পেয়ে যাবেন। আপনার দুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করতে পারেন।